রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের জরুরি সভা আমরা শেষ করলাম। সিন্ডিকেটের ফুল বডি সভাই হয়েছে, সবাই ছিলেন এখানে। এখানে আমরা জরুরি সিন্ডিকেট আপনারা জানেন, এবং গতকাল আমাদের ক্যাম্পাসে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি এটা পর্যালোচনার জন্যই আমাদের আজকের সিন্ডিকেট সভা ছিল। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির ভিতরে যতগুলো এজেন্ডা আছে সবগুলো এখানে আলোচিত হয়েছে। প্রথমত এই ধরনের একটা যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে। এবং এই ঘটনার জন্য, এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে
অভ্যন্তরীণ তদন্ত কমিটিতে কতজন সদস্য আছে?
হ্যাঁ, 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়েছে।
শেষ করতে দেন একটু প্লিজ।
এরপরে সার্বিক আমরা এক ধরনের আশঙ্কা করছি, গতকালকে আমরা নানাভাবে যে খবর পাচ্ছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে এলাকাগুলি, এগুলোর সাথে এক ধরনের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অথবা ছাত্রদের কোনো ধরনের একটা গোলমাল মানে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টাও আমরা অবগত ছিলাম। তো এই বিষয়টার জন্য আমরা একটি শক্তিশালী একটি কমিটি গঠন করেছি। আমরা লিয়াজো কমিটি, এটা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী, ছাত্র সবার মধ্যে যেন সৌহার্দ্য পরিবেশ বজায় থাকে এই পর্যায়ে কমিটিতে কাজ করবে। এরপরে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের রাকসু নির্বাচন। তো রাকসু নির্বাচন আমরা আশা করছি যথাসময়ে হবে। এখন পর্যন্ত আমাদের ছাত্র, শিক্ষক কর্মকর্তা যারা রাকসুর সাথে সংশ্লিষ্ট আছেন তারা আজকে একটা কর্মসূচি তারা পালন করেছেন, কিন্তু রাকসুর কার্যক্রমকে তারা আওতামুক্ত রেখে কাজ করেছেন। এটা আমরা অত্যন্ত আশাবাদী। এবং রাকসুর সাথে সংশ্লিষ্ট সকলকে, সকল পক্ষকে, ছাত্র সহ সকলের প্রতি সিন্ডিকেট থেকে এই রাকসুর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই। কারণ হলো যে ওটা একটা পৃথক বডি, স্বতন্ত্রভাবে কাজ করছেন, আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু থাকে না। আমরা সব উভয় পক্ষকে, যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু, আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা সিন্ডিকেটের তরফ থেকে।
স্যার, প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারে
আমি বলবো। এরপরে যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের কালকের এই ধরনের একটি যে ইস্যুটিকে কেন্দ্র করে সেটা নিয়েও এখানে আলোচিত হয়েছে এবং আমরা যথাযথভাবে গতকালকে যে ঘোষণাটা দিয়েছিলাম এটার কয়েক কিছু মানে আনুষ্ঠানিকতার জন্য, আনুষ্ঠানিকতা মানে এটা সিদ্ধান্ত গ্রহণের জন্য কিছু বডি আছে, সেই বডিগুলোতে যেতে হয়। এগুলো আমরা দ্রুতই হয়তো সেই বডিগুলোর সভা ডাকবো। আমরা গতকালকে যে ঘোষণাটি দিয়েছি যে এটা স্থগিত করা হয়েছে, সেই বিষয়টি আমরা সিন্ডিকেটকে রিপোর্ট করেছি এবং সিন্ডিকেট আমাদের এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। সুতরাং এটার ব্যাপারে আমরা যথাযথ যে নিয়ম, যে বডিগুলো আছে সেগুলো নিয়ে চূড়ান্ত আমরা একটা ঘোষণা আসবে অচিরেই, কিন্তু আমরা এটা স্থগিত, এই কার্যক্রম আমরা চলছে না।
স্যার, এটা কি স্থগিত করেছেন এটা বললে আমাদের জন্য সুবিধা।
গতকালকে মানে ওই যে প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকে। তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা আসবে। এই আর
স্যার, পুষ্যকোটা কি আমরা বলতে পারবো এখন বাতিল নাকি স্থগিত? আমরা কি বলবো?
না না,
আমি তো স্থগিতই বললাম, স্থগিতই বললাম।
প্রাতিষ্ঠানিক সুবিধা
হ্যাঁ,
বিষয়টা এটা না। আমার কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল ভাইস চ্যান্সেলর মহোদয় ঠিক যে ঘোষণাটা যেভাবে দিয়েছিলেন যে এটা যেভাবে স্থগিত আছে, ঠিক সেই সিদ্ধান্তটাই এ পর্যন্ত বহাল আছে এবং এটা সিন্ডিকেটকে জানানো হয়েছে।
হ্যাঁ, সিন্ডিকেটকে রিপোর্ট করা হয়েছে।
সিন্ডিকেট সেটাকে যেভাবে শুনেছেন তাতে সিন্ডিকেট অন্য কোনো মতামত দেননি। ভাইস চ্যান্সেলরের যে ঘোষণা সেটাই বহাল আছে।
তাহলে সিন্ডিকেট আজকে হয়েছে কি, তদন্ত কমিটি গঠন আর হচ্ছে স্থগিতের সিদ্ধান্ত, দুটোই।
সিন্ডিকেটের আজকের মূলত তিনটা বিষয় মূলত আপনারা শুনেছেন, রেজিস্ট্রার মহোদয় বলেছেন। একটা হচ্ছে প্রথমত নিন্দা জ্ঞাপন করেছেন গতকালের যেসব ঘটনা, সেগুলো নিন্দা জ্ঞাপন করেছেন। দ্বিতীয়ত দুইটা তদন্ত কমিটির বিষয় হচ্ছে, একটা আভ্যন্তরীণ তদন্ত কমিটি, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তৃতীয়ত যেটা হচ্ছে রাকসু নির্বাচন উপলক্ষে রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন, এখানে যারা সংশ্লিষ্ট আছেন তাদের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। যেহেতু বিষয়টা সিন্ডিকেটের অংশ না, কিন্তু সহযোগিতার আহ্বান জানিয়েছে সিন্ডিকেট, এটা সিন্ডিকেটের সিদ্ধান্তের মধ্যে রয়েছে।
আপনি যথার্থই বলেছেন যে আমরা কালকে যে ধরনের নিরাপত্তাহীন হয়ে পড়েছিলাম এবং আমরা আমাদের ছাত্ররা আমরা কালকে কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো ধরনের বাহিনীকে আমরা আমন্ত্রণ জানাইনি, ছাত্রদের মুখোমুখি তাদেরকে দাঁড় করতে পারিনি। আমরা আমাদের ছাত্ররাই আমাদের জন্য যথেষ্ট ছিল, কিন্তু আমরা কালকে যে ধরনের আচরণ লক্ষ্য করেছি তাতে আমরা সত্যিকার অর্থেই, আমি ব্যক্তিগতভাবে সহ আমি যেমনভাবে প্রশাসক হলেও আমি একজন শিক্ষক, আমি অত্যন্ত নিরাপত্তাহীন বোধ করেছি। তো ক্যাম্পাসের ছাত্র শিক্ষক সবাই মানে আমরা কালকে যে ধরনের একটা ঘটনা ঘটছিল তাতে কিন্তু এটা আমার মনে হয় যে তৃতীয় পক্ষ একটা সুযোগ নিতে পারত, এটা যে কোনো ধরনের এখানে একটা আরও মারাত্মক কিছু হতে পারত। তো এটা নিয়েও আমরা সচেতন আছি এবং আমরা নিজস্ব কিছু প্ল্যান আমাদের আছে এবং আমরা যারা এর সঙ্গে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলব।
স্যার, শেষ প্রশ্ন, একটা কর্মবিরতি চলছে, এটা আরো এক্সটেনশন হতে পারে বলে তারা জানিয়েছে। রাকসু নির্বাচনে আপনি তাহলে কাদের নিয়ে কাজ করবেন যদি এই কর্মবিরতি বহাল থাকে?
না, আমি কিন্তু একটু বলেছিলাম যে তারা আজকে যে কর্মবিরতি সেটা রাকসুর কার্যক্রম আওতামুক্ত রেখেই কিন্তু তারা এটা ঘোষণা দিয়েছিলেন।
তাহলে কি স্যার
তো যদি আওতামুক্ত থাকে আমরা আশা করতে পারি যে তাদের আমরা হেল্প পাবো।
ক্লাস পরীক্ষা কি চলবে?
ক্লাস পরীক্ষা তো তারা ইয়ে করছেন, আমাদের
এটা কর্মসূচিটা হচ্ছে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, তারা কর্মসূচি যেভাবে দিবে, যারা মানার তারা মানার বিষয় বিবেচনা করবে।
হ্যাঁ বিষয়টা আসবে, হ্যাঁ
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষের জায়গায় রয়েছে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানা না মানার বিষয় না। যাদের উদ্দেশ্যে কর্মসূচি ঘোষণা করা হবে তারা কতটুকু কি মানবেন না মানবেন তাদের বিষয়।
সেটাই
তবে একটা সুখের খবর যেটা আপনারা শুনলেন সেটা হচ্ছে যে আমাদের রাকসু নির্বাচনের কার্যক্রমকে যারা আন্দোলন ঘোষণা করেছেন বিশেষত কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকবৃন্দ, তারা রাকসু নির্বাচন কার্যক্রমকে তারা আওতার বাইরে রেখেছেন। সেই হিসাবে আমরা মনে করি যে এর সাথে সংশ্লিষ্ট যে যেখানে আছেন, হল পর্যায়ে থাকুন, বিভাগ পর্যায়ে থাকুন, রিটার্নিং অফিসার হিসেবে থাকুন, পুলিং অফিসার হিসেবে থাকুন, যে যেখানে আছেন তারা ঠিক সেভাবে কাজ করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সম্মুখীন হবে না, এটা আমরা আশা করতে পারি।
আমরা আশা করি।
Okay sir.
ওকে।